হৃদয়।
আমার নাম কিন্তু আপনি যে হৃদয় হৃদয় করে একটা ডাকতেছেন, আমার নাম কিন্তু ইশরাক আল আরবি না, আমি হৃদয়, কথা বলছেন। আমার অরিজিনাল নাম কিন্তু হৃদয়।
ও আচ্ছা, বাট আপনার এই আইডি নামটা আমার অনেক ভালো লেগেছে, আপনার নামটা অনেক সুন্দর।
না, এটা আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দিছি, মানে মনে থাকার জন্য। মানে আমি যখন বিয়ে শাদী করবো আমার ছেলের নাম রাখবো ওইটা, বুঝছেন?
আমি আমার ছেলের নাম রাখবো যদি আমার ভবিষ্যতে আল্লাহ ছেলে দেয় একটা বিয়ের পর।
ইশরাক আল আরবি এটা কোথাও আপনি পাবেন না, পুরা বাংলাদেশে একটা আইডি আছে ফেসবুকে আমার শুধু এই নামে।
আচ্ছা, তাহলে আমি আমার বাচ্চার নাম এটাই রাখবো।
তাই না, না, এটা আমার জন্য থেকে যাক, আপনি আরেকটা নিয়েন।
না, আমার নামটা অনেক ভালো লাগে।
আরো ভালো ভালো তো নাম আছে, ওটার দিকে নজর যাইলে না আপনার।
আমার মেয়ের নাম আর আমার ছেলের নাম আমি ডিসাইড করে রেখেছি। খান, আপনি হাসছেন কেন? কি হয়েছে আপনার? নাম দিচ্ছেন সেই মোনা না পাম না রে ভাই, সিরিয়াস। আমার মেয়ের নাম আমি ঠিক করে রাখছি, আমার মেয়ের নাম সিক্রেট, আমি বলবো না আমার মেয়ের নাম।
আমারটা আমি বলে দিচ্ছি, আপনারটা বলে দেন।
না, আমি আমার মেয়ের নাম বলবো না। না।
পাবলিকের সামনে ইনবক্স হইলে বলে দিয়েন। আপনার যেহেতু আমার ছেলের নাম রেখে দিন, আপনার মেয়ে আমার মেয়ে হইলে মনে করেন যখন, তখন আমি ওটা রেখে দিব। আপনি আমার একটা নিছেন, আমি নিব না, এটা কি হইলো? চাকরির কথা বলতে চাচ্ছি, মেরিন ডিপার্টমেন্টে যদি আসতে চান বলেন, চাকরির কথা আপনার বলছি না, মেরিন ডিপার্টমেন্টে চাকরি আছে, এর বাইরে চাকরি না আমার কাছে।
না, আমি দিব না। ভাই, আপনি কিসের কাজ করেন?
মেরিন ডিপার্টমেন্টে
সেটা কি?
শিপে, ধর
মেইল তৈরি করে? সেটা কি?
শিপে, শিপে জাহাজ।
ও, আচ্ছা, এটা এখানে মেয়েদেরও নেয়?
না না,
আপনার বাসা কোথায়? Roman, welcome.
আমি আমার বাসা চট্টগ্রাম, আমি এখন ঢাকা নারায়ণগঞ্জ আছি। এখানে একটু ক্লাস করতেছি আর কি, এখানে পড়ালেখা দরকার আছে না,
ও আচ্ছা।
সামনে পরীক্ষা দিবে তো, ওই কারণে এক মাসের জন্য স্টপ আপাতত চাকরি, এক মাস পর আবার জয়েন দিব। এটা আর কি। এখন বাসায় বসে আছি তো কাজ নাই তো, ওই কারণে দিছে। আপনার এক্স বয়ফ্রেন্ডে কল দিচ্ছে আপনারে।
গ্রুপে আমার বোনরা কল দিতেছে।
আপনি কেমন? না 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 না, আমি বিয়ের পর কোনো কিছু না। আমি বিয়ের পর আমার শুধু সংসার নিয়ে থাকবো, আমি আমার হাজবেন্ডকে নিয়ে থাকবো। আমি বিয়ের পর আমি পড়াশোনাও করার ইচ্ছা নাই আমার।
আপনি কেমন হাজবেন্ড ডিজার্ভ করেন?
বিয়ের পর সংসার। আমার তার থেকে বেশি চাওয়া নাই। মাসে 30,000 টাকা ইনকাম করবে, ওতেই আমার সংসার চলে যাবে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে, আর যেটা আমার সব থেকে বেশি প্রয়োজন আমার লাইফে, মানে হাজবেন্ডের দিক থেকে যে কোনো কষ্ট আসবে না, আমাকে প্রচুর ভালোবাসতে হবে। এতেই আমার 30,000 টাকাতে আমার সংসার আমি চালায় নিব, আর কিচ্ছু লাগবে না, আমার কোনো সেভিংসও লাগবে না। 30,000-এর মধ্যে আমি আমার সংসার চালাবো, এভরিথিং সেভিংস করবো।
আসলে কি এটা তো মানুষ অনলাইনে বলে, বাস্তবে কি এরকম হয়?
আমি যে জায়গাটা থেকে চলে আসছি, এখন আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সবকিছু দিছে ভাইয়া, সিরিয়াস। আমার বাবা মরে গেলে আমি কম করে হলেও তো আমি 4 কোটি টাকার মালিক হবই। আমরা চার ভাই বোন, এক একজন যদি আমরা 3 কোটি 4 কোটি করে পাই তাহলে আসে কত, ওইটা নিয়েই আমি বেঁচে থাকবো।
হয়েছে, মানে হয়েছে আপনার এখন ছেলেরা সব সিরিয়াল দিবে স্যার।
বাট আমার ওইটা না, সিরিয়াস, আমার ভালোবাসার বাহিরে আমার কিচ্ছু দরকার নেই, যতটুকু না থাকলেই না। একটা যে মানে মাথার উপর ছাদ থাকবে নিজের, নিজের একটা বাড়ি থাকলেই চলবে। আর আমাকে প্রচুর ভালোবাসতে হবে, এটাই, এর থেকে চাওয়ার নেই।
আমি তো চিন্তা করতেছি আমি বিয়ে করলে মানে আমার ওয়াইফকে নিয়ে কোনো এক পাহাড়ে চলে যাবো, কথা।